শফিক ভাই, কষ্ট পেও না, সবাইকে তো একদিন না একদিন চলে যেতেই হবে। চলো, এই শহরেই আমরা বাবার দাফনের ব্যবস্থা করি। কিন্তু ভাইয়া, বাবা তো আমাদেরকে বলে গিয়েছেন যে তিনি মারা গেলে যেন তার জন্মস্থানে তাকে কবর দেওয়া হয়। হ্যাঁ, সেটা তো আমি জানি, কিন্তু আজকে বিকেলেই আমার অনেক বড় একটা মিটিং আছে, আর এত দূর লাশ নিয়ে যাওয়া অনেক খরচ আছে, সুতরাং এখানেই দাফন করে দেওয়া ভালো হবে। সামান্য এই টাকার জন্য বাবার শেষ ইচ্ছাটা পূরণ করবে না ভাইয়া? এর থেকে বড় কথা হলো আজকে আমার মিটিং আছে, এই মিটিংয়ে জয়েন করতে না পারলে আমার অনেক বড় লস হয়ে যাবে। আর কবর তো দিতেই হবে, সেটা গ্রামে হোক কিংবা শহরে, এক জায়গায় দিলে হলো। এখন এত টাকা অপচয় না করাই ভালো, ভবিষ্যতে কাজে লাগবে। ঠিক আছে, কিন্তু মানুষ কি বলবে যারা জানে বাবার ইচ্ছার কথা? মানুষ কি বলবে সেটা দেখে আমাদের লাভ নেই। আমাদের বাবাকে আমরা যেখানে খুশি দাফন করব। আসসালামু আলাইকুম চাচা। ওয়া আলাইকুম আসসালাম। কি বাবা, লাশকে দাফনের ব্যবস্থা করেছো? হ্যাঁ চাচা, এই শহরেই আমরা দাফনের ব্যবস্থা করেছি। কি বলছো, এই শহরেই? কিন্তু তোমার বাবার তো শেষ ইচ্ছা ছিল তোমরা যেন তাকে গ্রামে কবর দাও। হ্যাঁ, সেটা আমরা জানি, কিন্তু যাতায়াতের অনেক খরচ আছে, অযথা এত অপচয় করতে চাই না। আর বিশেষ করে আজকে আমার সময় নেই। কি বলছো, সামান্য কিছু টাকার জন্য তোমরা তোমাদের বাবার শেষ ইচ্ছাটা রাখবে না? তোমার বাবা তো তোমাদের জন্য অনেক কিছু রেখে গেছেন। আমি তোমার বাবার অনেক ভালো বন্ধু ছিলাম, আমরা একসাথে ব্যবসা করেছি। তোমরা কি ভেবেচিন্তে এই ডিসিশনটা নিয়েছ? হ্যাঁ, আমরা ভেবেচিন্তে এই ডিসিশন নিয়েছি। হায় রে জীবন, মরে গেলে 2 টাকারও দাম নেই। বেঁচে থাকতে কতই না অহংকার, কতই না টাকার বাহাদুরি। সন্তানদের জন্য সারা জীবন কত কষ্ট করি, মৃত্যুর পর সেই সন্তানরাই দূরে সরিয়ে দেয়। বাবার শেষ ইচ্ছাটুকু পূরণ করার প্রয়োজন মনে করে না। তাদের জন্য এত কিছু করি, সব কিছুই তো রেখে চলে যেতে হবে। আখিরাতের জন্য তো কিছুই করলাম না। সারা জীবন তো শুধু পরিবার, ছেলে মেয়ে, তাদের ভবিষ্যৎ, ব্যবসা বাণিজ্য এসব নিয়েই পড়ে রইলাম। আমি মরে গেলে হয়তো আমার ছেলে মেয়েরাও আমার সাথে এমন কাজ করবে। হে আল্লাহ, আমাকে তুমি মাফ করে দাও। জীবনে অনেক পাপ করেছি, শুধরানোর একটি সুযোগ আমাকে দাও।
স্যার, আমাকে ডেকেছিলেন?
হ্যাঁ, ডেকেছি একটা কাজে। তোমার কাপড় চোপড়, থালা বাসন সব পরিষ্কার করা হয়েছে?
হ্যাঁ স্যার, হয়েছে।
তোমার মেয়ের যেন কি সমস্যা হয়েছিল না?
আমার মেয়ের ব্রেন টিউমার হয়েছে, ডাক্তার বলেছে অপারেশন করাতে হবে।
তাহলে অপারেশন করাচ্ছ না কেন?
অপারেশন করতে অনেক টাকা লাগবে, এত টাকা আমার কাছে নেই।
আচ্ছা, ডাক্তারের সাথে কথা বলে প্রস্তুতি নাও, যত টাকা লাগবে আমি দেব। আর তোমার মেয়ে সুস্থ হওয়া না পর্যন্ত তোমাকে কাজে আসতে হবে না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার, আপনি আমার অনেক উপকার করেছেন। আমি আমার মেয়েকে নিয়ে অনেক টেনশনে ছিলাম। আল্লাহ তাআলা আপনার কাজে অনেক বরকত দিবেন, আপনাকে ভালো রাখবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি খবর ভাই? মসজিদের কাজ তো এখনো অনেক অসম্পূর্ণ রয়েছে, এগুলো এখনো করছেন না কেন? হ্যাঁ, এখনো অনেক কাজ বাকি আছে, কিন্তু কোনো টাকাই তো উঠছে না, কিভাবে কাজ করব। এই কাজ সম্পন্ন করতে আরো অনেক টাকা লাগবে। আপনি কাজ শুরু করে দিন, এই কাজ সম্পন্ন করতে যত কিছু লাগবে সব খরচ আমি দিব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, শুনে খুব খুশি হলাম। আল্লাহ তাআলা আপনাকে নেক হায়াত দান করুক। যেই লোকটা এক বস্তা সিমেন্টের টাকা দিতে চাইতো না, আজ সেই লোকটা মসজিদের পুরো কাজ সম্পন্ন করার দায়িত্ব নিলেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ কখন কাকে কিভাবে হেদায়েত দান করবেন এটা একমাত্র তিনিই জানেন। আল্লাহ তাআলা তার ভালো করুক। মৃত্যুর ভয় তাকে পুরোপুরি পাল্টে দিয়েছে। তিনি হঠাৎ অনেক দান করতে শুরু করলেন। তিনি বুঝতে পেরেছেন যে এই পৃথিবীর কোনো সম্পদই কবরে যাবে না। তাই তিনি আল্লাহ তাআলাকে খুশি করার জন্য তার অধিকাংশ সম্পদ দান করে দিচ্ছেন। স্যার, একটা খুশির সংবাদ আছে। কি সংবাদ? বিদেশের যেই বিজনেসম্যানরা আমাদের সাথে চুক্তি করে চলে গিয়েছিল, তারা আবার নিজে ফিরে এসেছে এবং আমাদের অনেকগুলো প্রোডাক্ট অর্ডার দিয়েছে, এমনকি অনেক চড়া দামে। আলহামদুলিল্লাহ, সব কিছুই আল্লাহ তাআলার ইচ্ছা। আমি কিছুই বুঝতে পারছি না, সব কিছু কেমন জানি জাদুর মতো হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা চাইলে সব কিছুই সম্ভব। এমন জায়গা থেকে আপনার রিজিক আসবে যেখান থেকে আপনি কল্পনা করেননি। আল্লাহ তাআলাকে খুশি করে যেই দান আপনি করবেন, সেই দানের পরিমাণ আল্লাহ তাআলা আপনাকে এত বাড়িয়ে দিবেন যে আপনি তা কল্পনা করতে পারবেন না। এই দুনিয়ার কোনো সম্পদই কবরে যাবে না, শুধুমাত্র আল্লাহ তাআলার প্রতি ইবাদতের ফল ছাড়া। সুতরাং মৃত্যুকে ভয় করুন, আখিরাতকে পুঁজি করুন।